শবে বরাত আসলেই দুটি গ্রুপ হয়ে যায়। এক গ্রুপ হলো অতি বাড়াবাড়ি, আর এক গ্রুপ হয়ে যায় ছাড়াছাড়ি। অতি বাড়াবাড়িও ভালো না, অতি ছাড়াছাড়িও ভালো না। আমরা বাড়াবাড়ির ভিতরেও যাব না, ছাড়াছাড়ির ভিতরেও যাব না। কোরআন ও হাদিসে যতটুকু আছে এর বাহিরে যাব না ইনশাআল্লাহ। বাড়াবাড়ি কেমন? বাড়াবাড়ি এক প্রকার যারা, তারা হলো বলে শবে বরাত বলতে কিছুই নাই। আচ্ছা আপনারা বলেন, নামাজ শব্দ কি কোরআনে আছে নাকি? কথা বুঝে বলবেন, আছে? রোজা, নামাজ পড়েন কি না? রোজা রাখেন, কেন রাখেন? কারণ নামাজ শব্দের একটি প্রতিশব্দ আছে, সেটা কি? সলাত। রোজা শব্দের একটি শব্দ রয়েছে, সেটা কি? সিয়াম। তাহলে শবে বরাত এটা হলো ফার্সি শব্দ, আরবি শব্দটা কি? লাইলাতুন নিসফি মিন শাবান, আসেনি? তাহলে নামাজ যদি না থাকার কারণেও আমরা আদায় করতে পারি, রোজা কোরআনে না থাকলেও আদায় করতে পারি, তাই শবে বরাতের ব্যাপারে এত কেন বাড়াবাড়ি? হ্যাঁ, তার মানে হলো কিছু মানুষ আছে যারা বছরে হয়তো দুই চার রাকাত নফল নামাজও পড়ে না, শবে বরাত, শবে কদর এই সমস্ত রাত্রিতে আসলে অন্তত দশ বিশ রাকাত পড়ে, চেষ্টা করে। হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন বান্দা ধরাশয়ী হয়ে যাবে, মোটামুটি নামাজ কালাম পড়ছে, আল্লাহর হুকুম মানছে, কোনো কারণে ধরা পড়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দেবেন, দেখো তো তার নফল কোনো ইবাদত আছে কিনা। তখন ফেরেশতারা গেটে দেখবে যে আছে, কিছু নফল নামাজ আছে, অমুক অমুক তারিখ এগুলো পড়ছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওটা ফরজের সমপরিমাণ করে ফরজটাকে ফিল আপ করে তাকে মাফ করে দাও। তাহলে নফল নামাজ লাভ আছে না লস? কেমন লাভ? আপনি আমি জাহান্নামী হয়ে যাচ্ছি, সেখান থেকে আল্লাহ তাআলার দয়া মায়া দিয়ে এই যে নফল ইবাদত মাঝে মধ্যে করেছি, এক্সট্রা ইবাদত করেছি, সে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা সেটা নফল থাকবে না, ফরজের সমপরিমাণ করে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
তাহলে ইবাদত বন্দিগি করতে হবে একনিষ্ঠের সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টর জন্যে। তো এত বাড়াবাড়ি করা যাবে না যে বরাত নাই, এই শব্দ কোরআনে নাই, হাদিসে নাই, কোরআনে অনেক কিছুই নাই, তারপর আমরা পালন করি। কোরআনে নামাজ রোজার কথা নাই, কিন্তু নামাজ রোজা না, কোরআনে আছে ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত as-সিয়াম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। বলা হয় না কুতিবা আলাইকুমুর রোজা, বলছেন কি বলছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম। তার মানে হলো যেটা আমরা বাংলায় বলি রোজা, সেটাই হলো আরবিতে সিয়াম। শবে বরাত, সব একটি ফার্সি শব্দ যার অর্থ হলো রাত। বারাত মানে বরকত, শবে বরাত তো বরকতের রজনী। সূরাতুদ দুখান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না ফীহি মুনজিরিন। ইন্না কুন্না মুনজিরিন মুবারাকা, এই যে বরকতের কথা বলেছেন, বরকতময় একটি রজনী। অধিকাংশ মুফাসসিরিন ইকরাম দুটি মত করেছেন। এই মুবারক বলতে লাইলাতুল কদর, আবার অনেকে বলেছেন লাইলাতুল বারাত। দুটাই শব্দ সঠিক এবং সহিহ, কারণ কদরের জন্য আল্লাহ তাআলা নির্ধারিত একটা রাত, একটা সূরা নাযিল করছেন কিনা? কোন সূরা? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। তার মানে হলো দুটি শব্দটাই হলো সহি এবং সঠিক, তাদের মত ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বরাতের রাত্রিতে সমস্ত মানুষের তার আগামী জিন্দেগীর জন্য কি হবে সেগুলো বরাদ্দ করেন, আর সেটা পরিপূর্ণ করেন শবে কদরের রাত্রিতে। তার মানে হলো উভয় কথাই ঠিক এবং কোরআনের দুইটি আয়াত দ্বারা বরাতও সাব্যস্ত হয় এবং লাইলাতুল কদরও সাব্যস্ত হয়। বুঝাইতে পারছি? আসলে বুঝতে পারছেন? যাক আলহামদুলিল্লাহ। তাহলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, এই যে বরকতময় রাতটি কোনটি? লাইলাতুন নিসফি মিন শাবান। এজন্য এটা নিয়ে কেউ অতি বাড়াবাড়ি না করে যে এই রাত্রি বলতে কোনো রাত্রি নয়। তারপরে রোজার ব্যাপার বলে না এটা কোনো রোজা নাই। তেরো চোদ্দ পনেরো এই তিনটি প্রতিটি মাসের তেরো চোদ্দ পনেরো আরবি মাসের তেরো চোদ্দ পনেরো রোজা রাখা কি সুন্নাত? বলেন কি? তেরো চোদ্দ পনেরো। তাহলে পনেরো তারিখ যদি চোদ্দই দিবাগত রাত্রে আমরা রোজা রাখি, কয় তারিখ পড়ল? পনেরো তারিখ।
বুঝতে আছেন কিনা? কয় তারিখ? তাহলে সুন্নাত হিসেবেও যদি আমরা মেনে তাও রোজাটা রাখা সঠিক এবং আল্লাহ রসুলের সুন্নাত, কোনো সমস্যা আছে? তা এটা যারা অতি বাড়াবাড়ি বলে যে রাই নামাজ কালাম এই রাত বলতে কিছু নাই, নামাজ কালাম করা যাবে না, রোজা রাখা যাবে না, তাহলে এটি হয়ে গেল অতি বাড়াবাড়ি। অতি বাড়াবাড়ির আরও আছে, আলোকসজ্জা করে প্রতিটি অনেক জায়গা আছে মসজিদ পুরা লাইটিং করে ফেলে। ওই দিন হালুয়া রুটি একজন আর একজনের বাড়িতে পাঠাতে হয়। সারা রাত ধরে যদি আপনি হালুয়া রুটির পিছনেই শ্রম দেন তাহলে আপনি ইবাদত কখন করবেন? ইবাদত করার জন্য হালুয়া রুটির প্রয়োজন আছে নাকি? আপনি একদিন আগে পরে খান, সমস্যা কি? বা ওই দিনই খান, আপনি আসরের আগে সব কিছু কমপ্লিট করেন। যদি এই নিয়ত করে করেন যে আমার রাত্রে ইবাদত বন্দেগী করব, আমি একটু যদি এগুলো খাই তার স্বাচ্ছন্দ্য বোধ করবো, আমার কাছে ভালো লাগবে, আমার শক্তির প্রয়োজন আছে, তাহলে আপনার জন্য হালুয়া রুটি ওই দিনে ঠিক আছে। আর যদি মনে করেন যে না, হালুয়া রুটি ছাড়া এ রাত উদযাপন করা যাবে না, ইবাদতও করা যাবে না, তাহলে সেটাই হলো কি? সেটাই হলো খারাপ বিদআত, আর এটা করা যাবে না। এজন্য হালুয়া রুটি এক একদিনে না খেলে কি হয়? তিনশো পঁয়ষট্টি দিনে হালুয়ার কথা মনে পড়ে না, শুধু বরাত আসলেই মনে পড়তে হবে, এমনটা কেন? এমনটা যেন না হয়। মা বোনরা যেন এর পিছনে শ্রম না দিয়ে তাদের যে মূল সময়টা যেন নষ্ট না করে। ছাড়াছাড়ি কি? যে বললাম এ রাত্রে ইবাদত করা যাবে না, আর বাড়াবাড়ি হলো আলোকসজ্জা করা, হালুয়া রুটি, এই সমস্ত আতশবাজি, এখানে সেখানে দল বেঁধে একদম জামাত সহকারে নামাজ পড়া, জামাত সহকারে সেই কবরস্থানে যাওয়া, এগুলো হলো অতি বাড়াবাড়ি। তো জন্য বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না।